আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij YouTube channel. সকল মা ও ভাই বোনেদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে প্রিয় ভালোবাসা আদব জানাই। আর একটা কথা বলি, যারা যারা এই চ্যানেল নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনার কাছে আমার ভিডিও পৌঁছে যায়। তো আপনারা জানেন Ruhani Tabij YouTube channel দীর্ঘদিন বানবিদ্যা বসুন টোটকা যেরকম বিদ্যা ছাড়া হয়েছে আপনারা করেন, ইনশাআল্লাহ সাকসেসফুল হবেন। তবে গ্যারান্টি দেবো, তবে একটা জিনিস আপনাদের মেনে চলতে হবে, সতরা আসমানের উপর যে সতরাগুলো থাকে নিয়মটা মানতে হবে, নিয়ম না মানলে আপনাদের কোনোটাই খেলবে না। তো আজকে যে বিষয়টা, যে টপিকটা, আপনাদের এমন একটা আমল শিখিয়ে দেবো আয়না দর্পণ। এই আয়না দর্পণটা আপনি যদি একবার সাধন করেন জীবনে আপনাকে কোনো কিছু আর সাধন করতে হবে না, কোনো আমলের দিকে আপনাকে যেতে হবে না, আমি কথা দিচ্ছি। শুধু আয়না দর্পণটা আপনি একবার সাধন করে ফেলুন। 21টা দিন আপনি যদি আয়না দর্পণটাকে যদি একবার নিজের আয়ত্তে আনতে পারেন, আপনি সারা জীবন আল্লাহর অশেষ রহমতে, আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফের ক্ষমতায়, সূরা ইখলাসের আব্দুস সামাদ হুজুর মুওয়াক্কিলে দ্বারাই সমস্ত কিছু কাজ আপনি হাসিল করে নিতে পারবেন। কীভাবে আয়না দর্পণটা করবেন, কোন প্রসেসে করবেন, কি কি নিয়ম আপনাকে মানতে হবে এই আমলটা করার জন্য, তবে আমি আমলটা আপনি সাকসেসফুল হতে পারবেন। তো আমি অলরেডি আয়না দর্পণ ভিডিও আমি ছেড়েছি, তবে আমি আজকে যে আয়না দর্পণের ব্যাপারটা বলছি এটা ক্লিয়ার করতে চাই, মানে কীভাবে আপনি করবেন। যারা ভাবছেন যে আমি সত্যি কোনো রোগী যখন আমার সামনে আসবে, বসবে, রোগীটার কি হয়েছে আমি নিজে বলে দেবো, বাস এতটুকু, কি হয়েছে আমি বলে দেবো, ও বসুক, তোমার এই সমস্যা হয়েছে। আপনি শুধু আয়নার দিকে তাকিয়ে থাকবেন, 17 বার আল্লাহ সামাদ বলবেন, মক্কেল হাজির হয়ে আপনাকে বলে দেবে রোগীর এই সমস্যা হয়েছে, তুই এরকম জিনিস বল, কিংবা রোগীর জিনের সমস্যা হয়, আপনি মক্কেলকে অর্ডার করে মুখ দিয়ে ওই জিনটাকে ওনার কণ্ঠে বসিয়ে দিতে, বাস ধরে বসিয়ে দেবো, আপনাকে কোনো কিছু পড়তে হবে না। কোনো চালান জিনিস আপনি কাটাতে পারবেন মক্কেল দিয়ে, কোনো বশীকরণ কাজ আপনি করিয়ে দিতে পারবেন মক্কেল দিয়ে। আপনি শুধু এই সাধনটা একবার, কোনো ভয়ের কোনো কারণ নয়। তো কীভাবে করবেন সেইটা আগে শুনুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, মতামত জানাবেন কোন ধরনের ভিডিও আপনার চাই। আর যারা কিতাব অর্ডার করতে চান, কিতাব অলরেডি PDF 48টা কিতাব আছে, চ্যাংমণি চণ্ডাল থেকে শুরু করে সোলেমানি, কিতাবুন ফেরাউনা, কিতাবুন শয়তান, সমস্ত রকম কিতাব পেয়ে যাবেন আপনারা। যারা বলবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। মোবাইল নাম্বার হল 9635394736, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন হোয়াটসঅ্যাপে, ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো এই আয়না দর্পণটা খুবই কার্যকরী একটা আমল। এটা হলো কোনো তোলারাশি লাগবে না, নিজে নিজে সবাই নিজে নিজে করতে পারবেন, নিজের আমলে নিজে করতে পারবেন, চোখ খুলে যাবেন ইনশাআল্লাহ, মক্কেল হাজির হবে, আয়নার মধ্যে মক্কেল হাজির হয়ে আপনাকে সালাম দেবে, প্রবেশ করবে। তো এই আয়না দর্পণটা করার জন্য আপনাকে একটা সুন্দর মানে ভালো মজবুত একটা বাজার থেকে একটা আয়না কিনে আনতে হবে, যেন কাঠের হলে ভালো হয়, আর কাঠের না হলে অসুবিধা নেই, মজবুত হয় যেন আয়নাটা। 4 কোণ বিশিষ্ট একটা আয়না কিনে আনতে হবে বাজার থেকে।
আয়নাটা আনার পর আপনি এই আমলটা সোমবারের দিন অথবা বৃহস্পতিবারের দিন রাত্রি থেকে শুরু করবেন 12টার পর থেকে। আয়না কিনে আনার পর আপনি ওই আয়নার মাঝখানে একটা কাজল লাতার কালি অথবা মার্কার, কালো মার্কার অথবা কাজল লাতার কালি, বাচ্চাদের সেই কালি আপনি আয়নাতে গোল করে দায়রা বানাবেন, গোল দায়রা বানিয়ে রাখবেন। ওই দায়রা যখন আপনার বানানো হয়ে যাবে একদিনই, দায়রাটাকে একদিনই বানাইতে হবে, প্রত্যেক দিন কি মুছাইলে হবে না আয়না থেকে, ওই একবারই দায়রাটা একবারই লাগিয়ে দিলে আর মুছাইলে হবে না, ওইটা 21 দিন চলে যাবে ইনশাল্লাহ। আয়নাটা এবার আপনি ভালোভাবে রাখেন। এইবার আজ যখন 12টা বেজে, ঘড়ি দেখবেন 12টা বেজে গেছে, বাংলাদেশি ভাইরা 12টার সময়, আমাদের ইন্ডিয়ার ভাইরা 12টার সময় পাক্কা। আপনারা ঘড়িতে যখন দেখবেন, মানে আধ ঘন্টা ডিফারেন্স থাকে বাংলাদেশ আর ইন্ডিয়া, 12টা বাজবে তবে আমলটা শুরু করুন। 12টা যখন 12টা 1 হয়ে গেছে তখন আমলটা আপনি শুরু করুন। ফার্স্টে পাক পবিত্র অবস্থায় আপনি বসে যাবেন। তার আগে একটা কথা বললি, কী কী খেতে পাবেন না এই আমল সময়? ডিম, মাছ, গোস্ত, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন নিজের মুখে খেতে পাবেন না। কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন এইগুলো খাওয়া যাবে না, বিড়ি খাওয়া যাবে না, সিগারেট খাওয়া যাবে না, গুটকা খাওয়া যাবে না, জর্দা খাওয়া যাবে না। যারা পান খান জর্দাবাদি পানটা খাবেন, মিষ্টি পান, অসুবিধা নাই। তো এই আমলটা করতে গেলে একটু কষ্ট করতে হবে, তারপর আপনি সাকসেসফুল হয়ে যাবেন, বাস আপনার জীবনে তেমন যেমন তাই খান, অসুবিধা নাই। তো এইবার আপনি পাক পবিত্র অবস্থায় আজ 12টার সময় একটা বিছানা রাখুন, বিছানা মানে বিছানা জায় নামাজ রাখুন বিছানা, সেইখানে আয়নাটাকে সামনে রাখুন আর একটা হাতে তসবি নেবেন। তসবি নেওয়ার পর আপনি নিজের দেহের মধ্যে আতর স্যান্ট আতর মাখবেন, মানে দেহটাকে আতরে ভর্তি করে দেবেন। আর যেখানে সে গোলাপ জল ছিটিয়ে দেবেন। যারা যে ঘরে আমল করবে সেই ঘরে যেন অন্যজনা কেউ না প্রবেশ করতে পারে, টানা 21 দিন কাউকে ঢুকতে দেবেন না, আপনি ঘরে চাবি লক করে থুয়ে দেবেন। তারপরে আপনি কি করবেন, ভালোভাবে শুনবেন ভিডিওটা, তবে সাকসেসফুল হতে পারবেন। সবাইকে আমি এজাজত পারমিশন দিয়ে দিলাম, মন থেকে আপনারা সবাই করবেন, সবাই সাকসেসফুল হবেন ইনশাআল্লাহ। তো এইবার আপনি তসবিরটা নেবেন এবং যে ঘরে রেডি করেছেন সব কিছু, পারলে দুটো ধূপকাঠি আগরবাতি জ্বালাবেন সামনে বাসার জন্য। এইবার আপনি তসবির নিয়ে আয়নার দিকে যে মার্কার যে কালো দায়রা বানিয়েছেন ওইখানে আপনি এক দৃষ্টিতে তাকান, তাকিয়ে একটা আয়াতের ছোট্ট আয়াত সূরা ইখলাসের, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, এক ধ্যানে আগে 10 বা 11 বার দরুদ শরীফ পড়বেন আমলটা শুরু করার আগে। আমলটা শেষ হয়ে যাওয়ার পর আবার 11 বার দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ শরীফটা ফার্স্টে পড়ে নেবেন। দরুদ শরীফটা আমল শুরু করার আগে দরুদ শরীফের আল্লাহর কাছে একটু মোনাজাত করবেন যে আল্লাহ তোমার পবিত্র এই কালামুল্লাহ শরীফের ক্ষমতায় এই আয়নার মধ্যে সূরা ইখলাসের মক্কেল হুজুরে হাজির করিয়া দিন। এইভাবে দোয়া করবেন ইনশাআল্লাহ। তারপর আমলটা শুরু করবেন।
আমল যখন শেষ হয়ে যাবে 1000 বার মানে 10 বার তসবির পাক হয়ে যাবে, তো আপনার আমল শেষ। এইবার আপনি আবার দরুদ শরীফ পড়ে আবার আল্লাহর কাছে মোনাজাত করবেন, আল্লাহ আমাকে আমলটা সাকসেসফুল করিয়া দিন, আপনার রহম ছাড়া দয়া ছাড়া হবে না। এইবার আল্লাহর কাছে দোয়া চাইবে, ঠিক টানা 4-5 দিন যাবে, 6 দিন যেতে পারে। ঠিক কিছু কিছু মক্কেল দেখবেন পাক মারবে ঘুরে চলে যাবে, পাক মারবে ঘুরে চলে যাবে, সাপ সিংহ এরকম দেখতে পাবেন, ভয়ের কোনো কারণ নেই, আয়নার ভেতরে দেখা যাবে গোলময়, আপনি নিজে চোখে দেখতে পাবেন। ঠিক 11 দিন, 12 দিন, 15 দিন, 20 দিন হয়ে যাবে। 21 দিনে মাকায় কিছু যে জিনের মানে মক্কেলের সর্দার আল্লাহ আব্দুস সামাদ হুজুর, তিনি কিছু মক্কেলকে নিয়ে এসে তিনি তেনার মাথায় পাগড়ি থাকবে, একটা ব্লু কালারের পাগড়ি থাকবে, মানে পাগড়ি মানে এক ধরনের সবুজ কালারের মাথায় পাগড়ি থাকবে দেখবেন, আর গায়ে পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি থাকবে, খুব সুন্দর চেহারা তেনার, বাবরি চুল থাকবে। আপনাদের আমি সব কিছু তো গোপন জিনিস বলতে পারছি না, সবাই বলে দিলাম আমলটার ব্যাপার, ওইটাই করবেন, ভয় কোনো কারণে 21 দিনে হাজির হয়ে যাবে, সালাম করবেন, আর ওনা সালাম করে উনি আপনাকে বলবে, বলেন কিছু ডেকেছেন বলেন, আপনি বলবেন আল্লাহর হস্তে আপনার সাথে মানুষের উপকার করার জন্য বন্ধুত্ব করতে চাই, এই কথা বলবেন, উনি অ্যাকসেপ্ট করে নেবেন ইনশাল্লাহ। উনি একটা নাম বলে দিয়ে যাবে আপনাকে, যে নামটা আপনি নিজেই জানতে পারবেন, অন্য কাউকে বলবেন, ওই নামটা দিয়ে আপনি যে কোনো দিন মানে ডাকার ইচ্ছা হবে, রোগী আসবে আপনার সামনে 17 বার, আমলটা যখন আপনি সাকসেসফুল হয়ে যাবেন 17 বার আল্লাহুস সামাদ আয়নার মধ্যে তাকে 17 বার, 17, 17 বার, মানে 17 বার আপনি আল্লাহুস সামাদ পড়বেন, মক্কেল হাজির হয়ে যাবে। এবার আপনি যা রোগীকে সমস্যার নাম বলতে পারেন, রোগীর বলে দেবে সব কিছু আপনি রোগীকে বলে দিতে পারবেন। খুবই কার্যকারী আমল, সবাইকে আমি পারমিশন মন থেকে ইজাজত দিলাম, সবাই করেন, সবাই সাকসেসফুল হয়ে যাবেন। তবে আর একটা কথা বলি, যখন আমলটা আপনি শুরু করবেন, মাস 2-5 দিন ভেতরে কিছু বাচ্চাদের কিছু মিষ্টি জাতীয় জিনিস, বাতাসা মিষ্টি এগুলো দান করে মসজিদে কিছু, মন্দিরে কিছু পয়সা দান করবেন। এমন কোনো হিন্দু ভাইরা যারা করবেন, হিন্দু ভাইরা যারা করেন, পাক পবিত্র অবস্থায় থাকা যায় ভাই, পাক পবিত্র অবস্থা ছাড়া আমল করতে পারবেন না। এটা হলো কোরআনি আমল, সবাই করতে পারবেন, কিন্তু পাক পবিত্র অবস্থায় থাকা যায়। আর কেউ এই মানে খারাপ কাজের দিকে যাবেন না, আর ভালো কাজ করবেন, সবাই উপকার করবেন ইনশাআল্লাহ, মক্কেল আপনাদের সাপোর্ট করবে। আর ভিডিও যারা নতুন দেখছেন অবশ্যই কষ্ট মেহনত করে আমি যেহেতু ভিডিও ছাড়ি, এটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন, পাঁচটা মানুষ যেন আপনার শেয়ারে শিখতে পারে, জানতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এইটুকু ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।